ও তোমার এখনো তুলিনি চাচা, তুমি টেনশন করো না।
দিল না।
কিন্তু মানে কি? আরামসে খেয়ে নেবে।
আরে ওইটা হলো কি ন্যাচারাল খিচুড়ি চাচা, বুঝেছো? কালকেকার সাদা ভাত।
ছবি তুলবি এনে খাবো।
হ্যাঁ, কালকেকার সাদা ভাত বুঝেছো, ওই ভাত মনে করো যে ঠান্ডা হয়ে গেছে, সকালবেলা মনে করো ঝাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে কড়ার উপর দিয়ে গরম করেছে ভাজা ভাজা মতন, ওটা মনে করো ন্যাচারাল খিচুড়ি হয়ে গেছে। আমার তোমার সে চায়না বেগুন। আগে রুটি আর পরোটা খাইনি।
রুটি আর পরোটা।
এই যে পরোটা, এইটা টান দে, ছেড় ছেড়, কি করিস? সেই স্বাদ লাগছে।
খালা হুমা কানে। হ্যাঁ।
পরোটা বেশ পাবেন।
ও কি হয়েছে আবার?
নিয়ে গেছে।
বন্ধ হয়ে গেছেন? ও আচ্ছা।
হ্যাঁ, খেয়ে যা।